আসসালামু আলাইকুম। তোমরা যারা এবছর এইচএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের এইচএসসি রেজাল্ট কিছুদিন পরেই প্রকাশ করা হবে। তো এইচএসসি রেজাল্ট সম্পর্কিত কোনো আপডেট আসলে সেটা তোমাদের জানিয়ে দিব। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য নিয়ে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার জন্য আবেদন যোগ্যতা কীরকম লাগে, তোমাদের পরীক্ষার মান বন্টন কীরকম এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসন সংখ্যা কোন ইউনিটে কতটুকু আছে। আর তোমরা যারা ভার্সিটি অ্যাডমিশন দিবা, তো ভার্সিটি অ্যাডমিশনের সকল আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো, কারণ আমার চ্যানেলে তোমরা ভার্সিটি অ্যাডমিশনের সকল আপডেট আমি দেওয়ার চেষ্টা করি। তোমরা যদি পেতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তো আর দেরি না করে চলো শুরু করি আমরা। তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদে আসন সংখ্যা আছে 886টি। এখানে বিভিন্ন ধরনের সাবজেক্ট আছে যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তোমাদের আইন অনুষদের সাবজেক্ট আছে, আসন সংখ্যা আছে 160টি। তোমাদের বিজ্ঞান অনুষদে আসন সংখ্যা আছে 620টি। তোমাদের বিজনেস স্টাডিজ অনুষদে আসন সংখ্যা আছে 475টি। সামাজিক বিজ্ঞান অনুষদে আসন সংখ্যা আছে 656টি। তোমাদের কৃষি অনুষদে আসন সংখ্যা আছে 116টি। তোমাদের প্রকৌশল অনুষদে আসন সংখ্যা আছে 251টি। চারুকলা অনুষদে আসন সংখ্যা আছে 110টি। জীববিজ্ঞান অনুষদে আসন সংখ্যা আছে 300টি এবং ভূবিজ্ঞান অনুষদে আসন সংখ্যা আছে 130টি। ফিশারিজে আসন সংখ্যা আছে 50। তোমাদের ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল সায়েন্সে আসন সংখ্যা আছে 50 এবং ইনস্টিটিউটে আসন সংখ্যা আছে 90। মোট মিলিয়ে তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোটা পড়ে তোমাদের মোট আসন সংখ্যা হচ্ছে 3904টি। তোমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্টের কিছুদিন পর তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সার্কুলার প্রকাশ করা হবে। সার্কুলার প্রকাশ হওয়ার পর যদি তোমাদের আসন সংক্রান্ত কোনো আপডেট আসে সেটা তোমাদের আমি পরবর্তীতে জানিয়ে দিব। তো এখন আমরা দেখব ইউনিট ভিত্তিক আবেদনের কিছু কমন যোগ্যতা। মানে তুমি বিজ্ঞান, মানবিক বা বাণিজ্য যে ইউনিট থেকেই হো না কেন, তোমাদের এসএসসির সাল যদিও উল্লেখ নেই, কিন্তু তোমার এইচএসসি সালটা 2023 অথবা 2024, মানে তোমরা যারা 2023 অথবা 2024 সালে এইচএসসি পাস করছো তোমরা আবেদন করতে পারবা। তার মানে যেহেতু দুই সালে তোমরা স্টুডেন্টরা আবেদন করতে পারবা, তার মানে রাজশাহী বিশ্ববিদ্যালয় এখানে সেকেন্ড টাইম দেওয়ার সুযোগ আছে। তোমরা যারা সেকেন্ড টাইমার তোমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবে এবং সেকেন্ড টাইমের জন্য এখানে কোনো নাম্বার কাটা যায় না। তোমরা সাধারণত মেডিকেলে দেখো যে সেকেন্ড টাইম পরীক্ষা দিলে নাম্বার কাটা যায়, কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম পরীক্ষা দিলে কোনো নাম্বার কাটা যায় না। এখন আমরা দেখব ইউনিট ভিত্তিক আবেদনের যোগ্যতা। এই ইউনিটটা হচ্ছে মানবিকের। এখানে মানবিক ইউনিট থেকে যারা পরীক্ষা দিবে তাদের এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে জিপিএ থাকা লাগবে 3.00 এবং মোট জিপিএ থাকা লাগবে এসএসসি এইচএসসি মিলে 7.00। বাণিজ্য ইউনিট বা বি ইউনিট থেকে যারা পরীক্ষা দিবে তোমাদের এসএসসি এবং এইচএসসিতে ন্যূনতম 3.50 টাকা লাগবে এবং মোট জিপিএ 7.50 টাকা লাগবে। বিজ্ঞান ইউনিট থেকে যারা পরীক্ষা দিবে তোমাদের এসএসসি এবং এইচএসসি জিপিএ ন্যূনতম 3.50 টাকা লাগবে এবং মোট জিপিএ এসএসসি এইচএসসি মিলে মোট জিপিএ টাকা লাগবে 8.00।
আমরা ইউনিট ভিত্তিক আবেদনের যোগ্যতা দেখলাম। এখন আমরা দেখব যে ভর্তি পরীক্ষার মান বন্টন। তোমাদের 100 মার্কে এমসিকিউ পরীক্ষা হয়, যেখানে 100 মার্কে এমসিকিউ পরীক্ষায় তোমার পাস নাম্বার হচ্ছে 40 এবং এখানে নেগেটিভ মার্কিং আছে। তোমার প্রতিটা ভুল উত্তরের জন্য তোমার 0.25 নাম্বার কাটা যাবে। তুমি এখানে ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে না, তার মানে তোমার হাতে ক্যালকুলেশনের অভ্যাস বেশি করে করতে হবে যদি তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও। আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আরেকটা জিনিস, এখানে কিন্তু সিলেকশন পদ্ধতি আছে, মানে তোমরা সবাই একটা ন্যূনতম টাকায় আবেদন করতে পারবা, যারা এই জিপিএগত যোগ্যতা অর্জন করবা তারা আবেদন করতে পারবা। কিন্তু এখানে জিপিএর উপর ভিত্তি করে প্রায় 72,000 শিক্ষার্থী প্রতি ইউনিটে নেওয়া হয়। তো এই তোমাদের সবাই প্রাথমিক আবেদন করতে পারবা এবং প্রাথমিক আবেদনের পর সিলেকশন হবে। সিলেকশন পদ্ধতিতে যারা চান্স হবে তাদের পরবর্তীতে চূড়ান্ত আবেদনের সুযোগ হবে। তো এখন আমরা দেখব যে এ ইউনিটের মান বন্টন। তোমরা যারা এ ইউনিটের জন্য পরীক্ষা দিবা, তোমরা এখানে বিজ্ঞান, মানবিক, বাণিজ্য তিন ইউনিট থেকে পরীক্ষা দেওয়ার সুযোগ আছে। তো এ ইউনিটে যারা পরীক্ষা দিবে, তোমাদের বাংলার জন্য 28টি এমসিকিউ এর আনসার করতে হবে। তোমাদের 28টি এমসিকিউতে মার্ক হচ্ছে 35। তোমাদের ইংরেজি থেকে 28টি এমসিকিউ আনসার করতে হয়, মার্ক হচ্ছে 35। তোমাদের সাধারণ জ্ঞান জিকে বা সাধারণ জ্ঞান থেকে 24টি এমসিকিউ আনসার করতে হয়, মার্ক হচ্ছে 30। এরপর তোমাদের এখানে কিন্তু 80টি প্রশ্ন, কিন্তু মার্ক হচ্ছে 100, ঠিক আছে। তো বি ইউনিটের ক্ষেত্রে বি ইউনিটে তোমরা বাণিজ্য শাখার স্টুডেন্টরাও পরীক্ষা দিতে পারবা, তোমাদের মানবিক বা বিজ্ঞান শাখার স্টুডেন্টরাও পরীক্ষা দিতে পারবা। তো বি ইউনিটের ক্ষেত্রে বাণিজ্য শাখার স্টুডেন্টদের জন্য বাংলা থেকে 12টি এমসিকিউ 15 মার্ক, ইংরেজি থেকে 20টি এমসিকিউ 25 মার্ক, ব্যবসা সংগঠন থেকে 24টি এমসিকিউ 30 মার্ক এবং হিসাব বিজ্ঞান থেকে 24টি এমসিকিউ 30 মার্কের আনসার করতে হয়। মোট হচ্ছে 100 মার্ক, 80টি প্রশ্ন। তো অবিজ্ঞান অবাণিজ্য মানে হচ্ছে তোমার মানবিক এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য বাংলা থেকে 12টি এমসিকিউ 15 মার্ক, ইংরেজি থেকে 20টি এমসিকিউ 25 মার্ক, সাধারণ জ্ঞান থেকে 37টি এমসিকিউ 45 মার্ক এবং আইসিটি থেকে 12টি এমসিকিউ 15 মার্কের আনসার তোমাকে করতে হবে যদি তুমি মানবিক অথবা বিজ্ঞান শাখা থেকে বি ইউনিটে পরীক্ষা দাও। এখন আমরা দেখি সি ইউনিট। সি ইউনিটে তোমাদের বিজ্ঞান শাখা থেকে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে, আবার মানবিক বা বাণিজ্য শাখা থেকেও তুমি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। এক্ষেত্রে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা পদার্থ থেকে 25 মার্ক, রসায়ন থেকে 25 মার্ক, আইসিটি থেকে 5 মার্ক এবং তোমাদের জীববিজ্ঞান 25, ম্যাথ 25 এবং বায়োলজি এবং ম্যাথ 25, এই তিনটা চয়েস থেকে তুমি যে কোনো একটা চয়েস নিতে পারবা। তো এখান থেকে যারা বায়োলজি এবং ম্যাথ আনসার করবা তাদের জন্য সকল সাবজেক্টে পড়ার সুযোগ হবে, কিন্তু যারা জীববিজ্ঞানে আনসার করবা তারা শুধু জীববিজ্ঞান অনুষদের সাবজেক্টগুলো পাবা। যদি ম্যাথ আনসার করো তাহলে ম্যাথ রিলেটেড সাবজেক্টগুলো তুমি পাবা। তো তুমি যদি বায়োলজি এবং ম্যাথে মোটামুটি সেম লেভেলের হও তাহলে আমি বলি যে তুমি বায়োলজি এবং ম্যাথ একসাথে আনসার করো, যাতে তোমার চান্স পাওয়ার সম্ভাবনাটা আর একটু বেড়ে যায়। অবিজ্ঞান বা মানবিক এবং বাণিজ্য শাখা থেকে যারা পরীক্ষা দিবে তোমাদের বাংলা থেকে 25 মার্কে আনসার করতে হবে, 25টা প্রশ্ন, তোমাদের ইংরেজি থেকে 25টা প্রশ্ন এবং জিকে, ভূগোল এবং পরিসংখ্যান থেকে 30টা প্রশ্নের আনসার করতে হয়। মোট হচ্ছে 80টি প্রশ্ন, 100 মার্ক। তো এই ছিল তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট। তোমাদের সার্কুলার প্রকাশ হলে যদি কোনো পরিবর্তন আসে সেটা তোমাদের জানিয়ে দিব। তোমাদের শুধু একটা কাজ করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং ভার্সিটি অ্যাডমিশন সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টে জানাও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফিজ।